অন্তর্বর্তী সরকারের অন্যতম একটি গেম চেঞ্জার প্রকল্প মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণের পরিকল্পনা বাস্তবায়ন। দীর্ঘদিন ধরে স্থগিত থাকা এই গভীর সমুদ্র বন্দর নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে সরকার। চীন বা ভারত নয়, এই সমুদ্র বন্দরের নির্মাণ কাজ দেওয়া হয়েছে জাপানকে। প্রিয় দর্শক, ভূ রাজনীতিতে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, কারণ এটি শুধু বন্দরই নয়, বরং একটি আন্তর্জাতিক গেটওয়ে হিসেবে বাংলাদেশকে অনন্য উচ্চতায় পৌঁছে দেবে। বলা হয় এই সমুদ্র বন্দর পরবর্তীতে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির হিসাব নিকাশের কেন্দ্রবিন্দু হবে। আজকের প্রতিবেদনে তুলে ধরব এই সমুদ্র বন্দরের নানা সমীকরণ, কিভাবে এটি আগামীর গোল্ডেন ডোর হচ্ছে। চট্টগ্রাম থেকে সাগরপথে বঙ্গোপসাগরের কুতুবদিয়া চ্যানেল ধরে একটু দক্ষিণে আগালেই পানির দুটি ধারা দেখা যাবে। চোখে পড়বে চারদিকে ঘোলা পানির মধ্যে একটি পরিষ্কার স্বচ্ছ নীল ধারা। আর এই নীল পানি দিয়ে উপকূলের দিকে আগালেই দেখা মিলবে মাতারবাড়ির। এক মাতারবাড়ির মাধ্যমেই বাংলাদেশ প্রবেশ করবে গভীর সমুদ্র বন্দর যুগে। এই মাতারবাড়িতে একসময় সাগরের জোয়ারের পানি আটকে লবণ চাষ করা হতো। বছরের অন্যান্য সময়ে পরিত্যক্ত পড়ে থাকা সেই ভূমিতে বাস্তবায়ন হতে যাচ্ছে বাংলাদেশের সোনালী স্বপ্নের। চট্টগ্রামকে বলা হয় বাংলাদেশের গেটওয়ে। চট্টগ্রাম বন্দর যদি গেটওয়ে হয়, তাহলে মাতারবাড়ি হবে আগামীর গোল্ডেন ডোর। শুধু আমাদের দেশই নয়, পার্শ্ববর্তী দেশগুলোর স্থলভাগ বেষ্টিত এলাকাগুলো পাবে এই মাতারবাড়ির সুবিধা। তবে নানামুখী জটিলতায় বারবার পিছিয়ে ছিল পূর্ণাঙ্গ গভীর সমুদ্র বন্দর নির্মাণের কাজটি। ভূ রাজনৈতিক জটিলতা কাটাতেই কেটে গেছে দীর্ঘ সময়। এবার সেই জটিলতা কাটিয়ে জাপানকে ঘিরেই মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর তৈরি করছে বাংলাদেশ। বাংলাদেশ জিওপলিটিক্যাল হটস্পট, যার দিকে চোখ আঞ্চলিক সহ বিশ্বের পরাশক্তি দেশগুলোর। ফলে যেই গতিতে গভীর সমুদ্র বন্দর নির্মাণের কথা ছিল সেটি হয়নি নানামুখী তৎপরতা ও রাজনৈতিক কারণে। সামুদ্রিক ও ভূ রাজনৈতিক কৌশলগত কারণে অনেক দেশের নজর ছিল এই বন্দরের দিকে। দুই হাজার বারো সালে মাতারবাড়িতে নয়, বরং সোনাদিয়া দ্বীপে গভীর সমুদ্র বন্দর নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করার কথা ছিল চীনের। কিন্তু দুই হাজার চোদ্দ সালে আওয়ামী লীগ সরকারের আমলে তখনকার সরকার সেই প্রকল্প থেকে সরে আসে। এর কারণ যুক্তরাষ্ট্র ও ভারত এই বন্দর নির্মাণে চীনের অংশগ্রহণ ভালোভাবে নেয়নি এবং তখন তারাও আগ্রহ দেখায় সেখানে যুক্ত হতে।
এরপর সেই প্রকল্প থেকে সরে আসে হাসিনা সরকার। পরে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। ভূ রাজনৈতিক কারণে সোনাদিয়া দ্বীপে গভীর সমুদ্র বন্দর নির্মাণ থেকে সরে আসতে হয়। কিন্তু এই অঞ্চল যে জ্বালানি শক্তি সম্পদের হাব হতে পারে তা জাপানের স্টাডিতে উঠে আসে। জাপান এই অঞ্চলে বিনিয়োগে আগ্রহী হয়। আর জাপান এমন এক নির্ভরযোগ্য দেশ যাকে নিয়ে অন্য কোনো দেশের সাথে কোনো বিতর্ক নেই। এদিকে গত এক দশক ধরে বঙ্গোপসাগর ঘিরে বাংলাদেশের জন্য বিগ পি নামে পরিচিত Bay of Bengal Industrial Growth Belt গ্রহণ করেছিল জাপান। আর বঙ্গোপসাগরীয় শিল্প প্রবৃদ্ধির এই উদ্যোগে রয়েছে মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দর, বিদ্যুৎ প্রকল্প আর আধুনিক পরিবহন ব্যবস্থার বিকাশ। অর্থাৎ জাপানের এই বেঙ্গল ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ বেল্ট বা বিগ পি প্রজেক্টেরই একটি বড় অংশ মাতারবাড়ি প্রজেক্ট। যেহেতু সেখানে তাপবিদ্যুৎ কেন্দ্র নির্মাণে জাপান অর্থায়ন করেছে এবং বিদ্যুৎ কেন্দ্রের স্বার্থে বন্দর প্রয়োজন, তাই তাদেরকেই গভীর সমুদ্র বন্দর নির্মাণের কাজ দেয়া হয়। কিন্তু এরপরেও শুরু হয় আরেক জটিলতা। যেহেতু বন্দর ঘিরে বিশাল করিডোর তৈরি হচ্ছে, এই করিডোর বাংলাদেশ, ভারত, ভুটান, নেপাল সহ বঙ্গোপসাগরীয় দেশগুলোর মধ্যে আন্তঃযোগাযোগের কেন্দ্র হয়ে উঠতে যাচ্ছে। ফলে ভারত চায় বাংলাদেশে ও ভারতের মধ্যে কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট চুক্তি করতে। এর ফলে ভারত মাতারবাড়ি সমুদ্র বন্দর ব্যবহার করে বাংলাদেশের খাগড়াছড়ি জেলার রামগড় সীমান্ত দিয়ে ত্রিপুরা রাজ্যের সাব্রুম হয়ে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে সহজে মালামাল নেয়ার আগ্রহ জানায়। আর মিয়ানমারে আছে চীনের বিশাল বিনিয়োগ, সেটি সুরক্ষিত রাখতে এই বন্দরের আশপাশে বিনিয়োগে আগ্রহ দেখায় চীন সরকার। অন্যদিকে যুক্তরাষ্ট্রও বসে নেই। এমনিতেই সারা বিশ্বকে আটকে রেখেছে যুক্তরাষ্ট্র। বিশ্বের অন্তত আশিটি দেশে সাতশোরও বেশি মার্কিন সামরিক ঘাঁটি নির্মাণ করেছে যুক্তরাষ্ট্র। আর এদিকে বাংলাদেশের সমুদ্র সীমার মধ্যে একটি মার্কিন ঘাঁটি নির্মাণের পরিকল্পনা দেশটির দীর্ঘদিনের ইচ্ছা। এত এত আন্তর্জাতিক রাজনীতি, বিশাল অর্থনৈতিক সুযোগ সম্ভাবনা মাথায় রেখে গত বছরের সাত অক্টোবর dr yunus এর সভাপতিত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভায় মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের কাজ জাপানকে দেওয়ার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। অবশেষে গেল মাসে রাজধানীর এক হোটেলে জাপানি সাহায্য সংস্থা জাইকার সাথে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণের চুক্তি সই করা হয়েছে।
চুক্তি অনুসারে আগামী উনত্রিশ সালের মধ্যে কাজ শেষ হবে এই বন্দরটির। সাড়ে চোদ্দ মিটার গভীরতার কৃত্রিম এই চ্যানেলের কারণে বিশ্বের সবচেয়ে বড় জাহাজটিও সহজেই নোঙ্গর করতে পারবে মাতারবাড়িতে। প্রতিটি জাহাজের কন্টেইনার ধারণ সক্ষমতা থাকবে আট থেকে নয় হাজার। বড় জাহাজ আসার পরিমাণ বাড়লে কমবে আমদানি খরচ। শুরুর দিকে মাতারবাড়িতে দুটি জেটি নির্মাণের কাজ শুরু করবে জাপান। জেটি দুটির একটির দৈর্ঘ্য চারশো ষাট মিটার, এটিতে শুধু কন্টেইনার হ্যান্ডেলিং করা হবে। অপরটি মাল্টিপারপাস জেটি, যেটির দৈর্ঘ্য তিনশো মিটার। নির্মিত জেটিতে চোদ্দ মিটার ড্রাফটের বিশাল আকারের কন্টেইনার কিংবা কার্গো জাহাজ ফেরানো সম্ভব হবে। একই সাথে বড় আকৃতির তিনটি, মাঝারি আকৃতির হলে চারটি মাদার ভেসেল বার্থিং দেয়া যাবে। মহেশখালীর এক হাজার ত্রিশ একর জায়গায় বন্দরের অবকাঠামো এবং ব্যাকইয়ার্ড নানা ফ্যাসিলিটি গড়ে তোলা হবে। আগামী দুই হাজার উনত্রিশ সালে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের বাণিজ্যিক কার্যক্রম পুরোদমে কাজ শুরু করবে। এর মাধ্যমে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণে নতুন গতিশীলতা তৈরি হবে, পাল্টে যাবে সমুদ্র বাণিজ্যের চেহারা। মাতারবাড়ি শুধু একটি বন্দর নয়, এর মাধ্যমে আমরা বিশ্বে বুক ফুলিয়ে বলতে পারবো আমাদেরও আছে গভীর সমুদ্র বন্দর। এতে বিশ্ব দরবারে বাংলাদেশের সাফল্যে আরও একটি পালক যুক্ত হবে। প্রিয় দর্শক, আমরা আপনার মন্তব্য জানতে চাই। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।